পিঠা খেতে অনেক মজা, পিঠা অনেকেই পছন্দ করে। এক কথা পিঠা পছন্দ করে না এমন মানুষ পাওয়া যায় না বললেই চলে। তবে যারা শহরে থাকেন তারা কিন্তু পিঠাটাকে বানানো ঝামেলা মনে করে, আর রাস্তার ধারে এই ভাপা পিঠা কিনে খেতে অনেকেই পছন্দ করে। তবে আমি খুব সহজ উপায়ে ভাপা পিঠা তৈরি করব, আর কিভাবে ভেঙে যাবে না সেই টিপসও আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারাও আমার মতো সহজ উপায়ে পিঠা তৈরি করে ঘরে বসে বাচ্চাদের নিয়ে খেতে পারেন। আশা করি প্রত্যেকে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আজকে ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে যে পরিমাণের পিঠা বানাবো, যতটুকু গুঁড়ি নেওয়ার প্রয়োজন ছিল ততটুকু নিয়েছি। এখানে যার যার ইচ্ছে মতো নিতে হবে। তো আমি যে পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি সেখানে আমি 4টা এলাচ এখানে থেতো করে দিয়ে দিলাম, যাতে করে একটু সুন্দর ফ্লেভার আসে। আর চাউলের গুঁড়িগুলো কিন্তু আমার ডিপে ছিল, তো ডিপে থাকলে তো একটু ঠান্ডা থাকে। যদিও চাউলের গুঁড়িগুলো আমি অনেকক্ষণ ধরে বাইরে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। তারপরে এখানে আমি একটু একটু করে পানি দিয়ে এই যে ভাপা পিঠার গুঁড়িটাকে রেডি করে নিয়েছি। আর এই তো একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেল ছাড়া ভাপা পিঠা একটু মজা লাগে না। আর এই তো এখানে আমি খেজুরের নরম গুড়টা নিয়েছি। এই গুড় দিয়ে কিন্তু আগে কখনো পিঠা বানাইনি, এই ফার্স্টবারের মতো ট্রাই করছি। তবে এই গুড় দিয়ে নারকেলটাকে জাল করে পিঠাটা বানালে ভালো হতো, আমি প্রথমবার বুঝতে পারিনি, তো এভাবেই বানিয়ে নিয়েছি। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ পিঠাগুলো মজাই ছিল। একটু টিপস খাটিয়ে পিঠাগুলো বানিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে চাউলের গুঁড়ি, তারপর নারকেল, এরপরে গুড় দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দেওয়ার কথা ছিল চাউলের গুঁড়ি আবারও দিয়ে সুন্দর মতো পিঠাটাকে সম্পূর্ণ করা উচিত ছিল। তবে এখানে আমার আবারও নারকেল দিয়েছি, না হলে পিঠাগুলো হচ্ছিল না, গুড়টা বেরিয়ে আসছিল চাউলের গুঁড়ি ভেদ করে। তো এই জন্য হচ্ছে 2 লেয়ারের নারকেল দেওয়া হয়েছে। আর নারকেলটা যত বেশি দেওয়া হবে পিঠার স্বাদটা ততই বাড়বে। এই জন্য নারকেল দেওয়াতে কোনো রকমের পিঠার কোনো ক্ষতি হবে না, বরং আরও ভালো লাগবে। তো এই তো সুন্দর মতো আমার টিপস কাজে লাগিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর প্রথমে এই যে চালনে করে পিঠা দিয়েছি, একবার ভাপ দেওয়া শেষ হয়ে গেলে আমি আর একটা চালনে আবার দিয়ে দিলাম। এভাবে করে হচ্ছে দুইটা চালনে করে তাড়াহুড়া করে পিঠাগুলো বানিয়ে নিয়ে বিকালে নাস্তা করার জন্য রেডি করেছিলাম। তো পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে বলে আটকে গিয়েছিল চালনের সাথে। তো সুন্দর মতো আলতো করে আমি এই তো পিঠাগুলোকে নামিয়ে নিলাম। আর পিঠা একটু ধৈর্যের ব্যাপার, সব কিছুই কিন্তু আস্তে ধীরে এবং মন দিয়ে মনের মাধুরী মিশিয়ে হচ্ছে পিঠা তৈরি করতে হয়। এই তো খুব সুন্দর মতো আমার প্রথম স্টেপে 3টা পিঠে বানিয়েছিলাম। তো এই তো একটু আটকে আটকে গেছিলো বলে একটু ভেঙে ভেঙে গেছে, তো এতে সমস্যা হয়নি। এর পরবর্তীতে আমি হচ্ছে রুমালের মধ্যে করে আবার 4টি পিঠা বসিয়েছিলাম। এভাবে করে রুমাল অর্থাৎ একটা কাপড়ের মধ্যে করে পিঠা যদি বসানো হয় ভাপ দেওয়ার জন্য, তাহলে আরও ইজিলি পিঠাগুলোকে নামানো যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।